বন্ধুরা, আজ আমি তোমাদের এমন একটি গল্প বলতে যাচ্ছি যা শুধু একজন গরিব মেয়ের নয়, বরং প্রত্যেক সেই মানুষের গল্প যারা কখনো সিস্টেমের কাছে হার মানতে অস্বীকার করেছে। এমন একটি গল্প যা বলে কিভাবে একটি ছোট বাজারের কোণে শুরু হওয়া একটি সাধারণ ঘটনা পুরো শহরকে বদলে দিতে পারে। অফিসার জয়া সিনহা, একজন সাহসী মহিলা পুলিশ অফিসার, বাজারে ডিউটির সময় এক প্রভাবশালী রাজনীতিবিদের লোকদের দ্বারা প্রকাশ্যে অপমানিত হন। ঘটনাটি ভাইরাল হয়, মিডিয়ায় আলোড়ন তোলে, কিন্তু সরকারের পক্ষ থেকে প্রথমে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। এরপর শুরু হয় জয়ার একক লড়াই। সত্যের পক্ষে দাঁড়িয়ে তিনি শুধু নিজের সম্মানই ফিরে পান না, বরং দেশের বিচার ব্যবস্থার এক নতুন অধ্যায় রচনা করেন। সকাল আটটা, শহরের ব্যস্ত বাজার, ফল, সবজি, মাছের দোকানে ভিড়। অফিসার জয়া সিনহা, বত্রিশ বছরের এক সাহসী ও আত্মবিশ্বাসী মহিলা পুলিশ, সকালে বাজারে টহলের দায়িত্বে। ইউনিফর্মে দৃঢ়তা, চোখে সতর্কতা। একদল যুবক দোকানের পাশে দাঁড়িয়ে, তারা জয়ার পেছনে তুচ্ছ মন্তব্য ছুড়তে থাকে। অরে ভাই, মহিলা পুলিশ, হিরোইন মনে হয়, এই তো একটু হাসি দিলেই চলবে। জয়া মুখ ফিরিয়ে স্পষ্ট গলায় বলে, আইনের চোখে সবাই সমান, এই আচরণ আর চলবে না। জয়া সামনে এগোতেই এক যুবক ইচ্ছাকৃতভাবে ধাক্কা দেয়। সামান্য সময়ের জন্য সে পড়ে যায়। ভিড় স্তব্ধ, কেউ এগিয়ে আসে না। একজন পথচারী ঘটনাটি মোবাইলে ধারণ করে। এক ঘণ্টার মধ্যেই ক্লিপটি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। মহিলা পুলিশকে বাজারে হেনস্থা। জাতীয় টিভি চ্যানেলগুলো ফুটেজ নিয়ে হেডলাইন করে, অফিসার জয়ার অসম্মান, সিস্টেম কোথায় দাঁড়িয়ে? জয়া রিপোর্ট জমা দেন, কিন্তু কমান্ড অফিসার বলেন, আরও বড় ব্যাপার নিয়েই ব্যস্ত আমরা জয়া। জয়া ক্লান্ত হয়ে ঘরে ফেরেন। মা চুপচাপ পাশে বসে থাকেন। মেয়ের চোখে কষ্ট দেখেন, কিন্তু বলেন না কিছু। জয়া আয়নায় নিজেকে দেখে, নিজের মুখে ঘৃণা মেশানো অভিমান। তিনি ইউনিফর্ম খুলে বিছানায় রাখেন এবং বলেন, কোনো অর্থ নেই এটার, যদি অন্যায় সহ্য করতে হয়। রাতেই জয়া সিদ্ধান্ত নেন, চুপ থাকবেন না। তিনি একটি খোলা চিঠি লেখেন মিডিয়ার উদ্দেশ্যে। সকালে সেই চিঠি সামাজিক মাধ্যমে আগুন লাগিয়ে দেয়।
জয়ার চিঠি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। হাজারো মানুষ কমেন্ট করে, শেয়ার করে, তুমি একা নও জয়া। এভাবেই শুরু হয় জনতার সাড়া। জয়ার ফোনে অচেনা নম্বর, ওপাশে মিডিয়া হাউস থেকে অনুরোধ, লাইভ ইন্টারভিউ দিতে চান? জয়া চুপ। তারপর বলেন, হ্যাঁ, এবার সময় হয়েছে মুখ খোলার। লাইভ শোতে জয়া বলেন, একজন মহিলা পুলিশকে রক্ষা না করতে পারলে সাধারণ মেয়েদের কি হবে? দর্শক অভিভূত। জয়ার সাহস দেখে শাসক দলের এক নেতা ক্ষিপ্ত হন। পুলিশ বিভাগে ফোন যায়, তাকে সামলে রাখা হোক। কিন্তু কমিশনার দ্বিধায়। পুলিশ ফোর্সের কয়েকজন সহকর্মী নিরাপদ দূরত্ব বজায় রাখতে শুরু করে।
একজন সতর্ক করে, অনেক উচ্চপদস্থ মানুষ জড়িত, সাবধানে চলিস। নারী অধিকার সংগঠন, ছাত্র ইউনিয়ন ও সাধারণ মানুষ রাস্তায় নামে। স্লোগান ওঠে, জয়ার অপমান আমাদের অপমান। একজন কবি জয়ার জন্য একটি প্রতিবাদী কবিতা লেখেন, তুমি একা নও, তোর পায়ের নিচে জমেছে মাটি, ওপরে আকাশ। চাপের মুখে সরকারের পক্ষ থেকে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন হয়। নাম অফিসার জয়া মামলা তদন্ত বোর্ড। তদন্তের মুখে পড়ে অভিযুক্ত যুবকেরা পালানোর চেষ্টা করে। একজন সংবাদ মাধ্যমকে বলে, ও আমাদের শেষ করে দেবে। এক রাতে জয়ের বাইকে কার ব্রেক কেটে দেয় কেউ। ভাগ্যক্রমে তিনি বেঁচে যান। এটা স্পষ্ট, তাকে থামাতে চায় কেউ। বাইক দুর্ঘটনার পর জয়া হাসপাতালে, চোট লেগেছে হাতে ও কাঁধে, কিন্তু তার চোখে আছে আগুন। সাংবাদিকরা তাকে দেখতে আসে। জয়ার চোখে ভাসে তার ছোটবেলার দৃশ্য, বাবার মৃত্যুর পর কিভাবে সে লড়াই করে পুলিশ হয়েছিলেন। প্রভাবশালী অভিযুক্তদের পরিবার আদালতের উপর চাপ সৃষ্টি করে মামলা বন্ধ করতে। এক বিচারক বলেন, বহুদিন পর ভেতরে গর্জন টের পাচ্ছি। সোশ্যাল মিডিয়ায় তৈরি হয় hashtag justice for Jaya movement. Video, poster, গান, মানুষের প্রতিবাদ গর্জে ওঠে। জয়ার সমর্থনে তৈরি হয় নারী ন্যায় বিচার রক্ষা মঞ্চ নামে সংগঠন। দেশের নানা প্রান্ত থেকে মানুষ জড়ো হয়। জয়ার মা বলেন, তোর মতো মেয়ের মা হতে পেরে আমি গর্বিত। পেছনে তাকাস না মা, তোর সাথে। এক সাংবাদিক গোপন ক্যামেরায় ধরা অভিযুক্তের বাড়ির আলোচনা, ওর বদলি করিয়ে দেব, দরকার হলে মেরে দেব। পুলিশ সদর দপ্তর থেকে বিবৃতি আসে, অফিসার জয়ার সাহসিকতা পুলিশের জন্য গর্বের বিষয়, তদন্ত চলছে। অভিযুক্তদের নামে চার্জশিট দায়ের হয়। ধারা শ্লীলতাহানি, সরকারি কর্মে বাধা, ষড়যন্ত্র। অভিযুক্তের বড় ভাই স্থানীয় নেতা জয়ার বিরুদ্ধে হুমকি দেয়, এখনও সময় আছে, না হলে তোর পরিবার বিপদে পড়বে। জয়ার ঘটনা নিয়ে সংসদে প্রশ্ন ওঠে। এক মহিলা সাংসদ বলেন, এটি শুধু জয়ার অপমান নয়, এটি দেশের প্রতিটি মারিল অপমান। আদালতে হাজির হয় অভিযুক্তরা। জয়া সামনে বসে, তাদের চোখে আতঙ্ক, মুখে আর অহংকার নেই। সাক্ষী দেন দোকানদার, যিনি ভয়ে চুপ ছিলেন। আজ বলেন, হ্যাঁ, আমি দেখেছি সবকিছু, ভুল করেছি চুপ থেকে। জয়ার ছোট ভাই অপহৃত হয় কয়েক ঘণ্টার জন্য। পরে রাস্তায় পাওয়া যায় তাকে ভয় দেখিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। জয়া আদালতে নিজের কণ্ঠে বলেন, আমি পুলিশ, আমার কাজ ছিল রক্ষা করা, কিন্তু সেই বাজারে আমার নিজের সম্মান লুটে নেওয়া হয়।
অভিযুক্তদের পক্ষে এক ভুয়া সাক্ষী দাঁড়ায়, বলেন জয়া নিজেই উত্তেজনা সৃষ্টি করেছিলেন, কিন্তু ভিডিও ফুটেজ সব মিথ্যে প্রমাণ করে দেয়। জয়ার সাক্ষ্য জাতীয় সংবাদপত্রের প্রথম পাতায়। একটি নারীর মুখে জাতির জেগে ওঠা। এক এনজিও জয়ার নামে প্রস্তাব করে রাষ্ট্রপতির সাহসিকতা পদক দেওয়া হোক। প্রশাসনে আলোড়ন। অভিযুক্ত পক্ষের উকিল বলেন, এই পুরো ব্যাপারটা ভাইরাল হওয়ার জন্য সাজানো। কিন্তু আদালত কঠোর ভাষায় তিরস্কার করে। সব প্রমাণ, সাক্ষ্য, বিতর্ক শেষ। বিচারক রায়ের দিন ঘোষণা করেন, তিন দিনের মধ্যে রায় ঘোষণা হবে।
রায়ের দিন সকাল, শহর জুড়ে উত্তেজনা। চায়ের দোকান, অফিস, স্কুল সবাই এই রায় নিয়েই আলোচনা করছে। জয়া হাজির, অভিযুক্ত ওরাও। বিচারক আসন গ্রহণ করেন। কোর্টরুম নিঃশব্দ। বিচারক বলেন, অভিযুক্তরা দোষী, শাস্তি সাত বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং জয়ার কাছে প্রকাশ্যে ক্ষমা। আদালতের নির্দেশে অভিযুক্ত যুবক জয়া সন্যে এসে বলে, দিদি ক্ষমা করে দিন। জয়া চুপচাপ শুধু বলেন, আইন ক্ষমা করেছে, আমি নয়। রায়ের পর রাস্তায় মানুষের উল্লাস। মেয়েরা মিছিল করে, জয়া তুই পথ দেখালি। রাষ্ট্রপতি কার্যালয় থেকে চিঠি আসে, অফিসার জয়া, আপনাকে রাষ্ট্রপতির সাহসিকতা পদক দেবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাষ্ট্রপতি ভবনে জয়ার সংবর্ধনা, সেনা, মন্ত্রী, বিচারকরা উপস্থিত। জয়া বলেন, এই সম্মান আমি প্রতিটি নীরব মেয়েকে উৎসর্গ করছি। জয়ার মা বলেন, তুই শুধু আমার মেয়ে না, তুই দেশের বোন। আজ তোকে দেখে আমি আবার বাঁচলাম। জয়া আবার সেই বাজারে যান। দোকানিরা মাথা নিচু করে দাঁড়ায়, কিন্তু তিনি বলেন, আজ ভয় নয়, সম্মান ফিরিয়ে নিতে এসেছি। জয়া নতুন দায়িত্ব পান, নারী নিরাপত্তা সেলের প্রধান। তিনি বলেন, আমি শুধু এক গল্প না, আমি এক আলো, যাতে অন্যরা পথ দেখে।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্টে বলবেন। আর বন্ধুদের কাছে এই গল্পটি শেয়ার দিতে পারেন। যদি আমাদের এই গল্পটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।